ভোট হবে, ভোট হবে এবং কোনো শক্তি ভোট বানচাল করার সুযোগ পাবে না। এবং এটা আমাদের স্বার্থে, দেশের স্বার্থে, দেশের সর্বদের স্বার্থে ভোট হতে হবে। আমরা বদ্ধপরিকর এবং খুব শক্ত হয়ে বলতে চাই যে আমি যদি ব্যর্থ হই, কিন্তু ভোট হবে, এটা ব্যর্থ হবে না। কারণ কি, আমি না পারলে আমার এখানে একজন আসবে, উনি না পারলে আরেকজন রেডি আছে। অতএব আমি এটাই বলতেছি যে ভোট হবে এবং আমরা সুন্দরভাবে পরিবেশ তৈরি করব। আপনারা আমাদের আস্থা রাখেন। আমরা সর্বোচ্চ নিরপেক্ষ থেকেই আমরা ডিউটি করতে চাই এবং পরিষ্কারভাবে বলতে চাই যে আমাদের দায়িত্ব কতটুকু আমরা নির্ধারণ করেছি। যে দেশের নাগরিক, সম্মানিত নাগরিকগণ ভোট কেন্দ্রে যাবে নিরাপত্তার সাথে, ভোট অধিকার প্রয়োগ করবেন এবং ভোট দিয়ে ফিরে আসবেন নিরাপত্তার সাথে। এই যে নিরাপত্তা এবং এই যে ভোট দেওয়ার পরিবেশ, আমাদের কাজ এইটুকুই। আমরা এইটুকুই থাকতে চাই, আমরা এটাই করতে চাই। যদিও সময় খুব কম, আমরা এটা করবো ইনশাল্লাহ। ইতিমধ্যে জেলা প্রশাসক মহোদয়, ইউএনও মহোদয় নির্দেশ দিয়েছেন, আমিও আমার ওসিদের সাথে কথা বলেছি, আমরা জয়েন্টলি সব জায়গায় যাচ্ছি।